জয় বজরংবলী। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এই জায়গাটি হয়তো অনেকেরই ভীষণ চেনা চেনা লাগছে, কারণ কয়েকদিন আগেই এখানে অনুষ্ঠিত হলো মহাকুম্ভ। হ্যাঁ, আজ আমি আপনাদের দেখাবো গঙ্গা, যমুনা ও সরস্বতীর মিলনক্ষেত্র পবিত্র ত্রিবেণী সঙ্গম, এবং এর সাথে সাথে এখানে একদিনে আরও কী কী ঘুরে দেখতে পারবেন তা আপনাদের একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রয়াগ আসার জন্য আপনারা বেনারস থেকে গাড়ি ভাড়া করে বা বেনারস থেকে ট্রেনেতে প্রয়াগরাজ সঙ্গম স্টেশনে এলে পায়ে হেঁটে আপনারা পৌঁছে যেতে পারেন এই পবিত্র সঙ্গমে। হিন্দু ধর্মগ্রন্থ বেদে এই স্থানটিকে প্রয়াগ বলে উল্লেখ করা হয়েছে, কিন্তু মুঘল সময়ে এই পবিত্র স্থানটির নাম বদলে হয়ে যায় allahabad. বর্তমানে আবারও এই জায়গাটির নাম পরিবর্তন করে নতুন করে রাখা হয়েছে প্রয়াগরাজ। এই প্রয়াগরাজেই রয়েছে গঙ্গা, যমুনা ও লুপ্ত সরস্বতী নদীর ত্রিবেণী সঙ্গম। এছাড়াও রয়েছে আকবর ফোর্ট, বড়ে হনুমান মন্দির সহ আরও অন্যান্য অনেক কিছু স্থান। আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু দেখাবো। চলুন তাহলে আমরা প্রথমে পবিত্র সঙ্গম দর্শন করি। আপনারা এখানে এলে সম্পূর্ণ নৌকা বুক করে সঙ্গম যেতে পারেন বা শেয়ারেও বুক করতে পারেন। শেয়ারে বুক করলে পার হেড ভাড়া নেবে। যেভাবেই বুক করুন না কেন একটু দৌড়াদৌড়ি করে নিতেই পারেন। আপনারা যদি শুধু স্নান করতে চান তাহলে শেয়ার নৌকাতে যান, এতে আপনাদের সাশ্রয় হবে। আর ওখানে গিয়ে যদি পূজা অর্চনা করতে চান, অর্থাৎ পান্ডা বোট যদি বুক করতে চান, তাহলে সেখানে আলাদা চার্জ লাগবে। আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আমরা কেবল সঙ্গম দেখতে গিয়েছিলাম, তাই আমাদের একটি নৌকা ছজনের চার্জ নিয়েছিল পনেরোশো টাকা। দেখুন, এখান থেকেই দুটি জলের কালার আলাদা আলাদাভাবে বোঝা যাচ্ছে। সবুজ জলটি হলো যমুনা আর ঘোলাটে জলটি হলো গঙ্গা। আর সরস্বতী নদী যমুনার নিচ দিয়ে প্রবাহিত হয়, যেটা আমরা দেখতে পাই না। আর এই জলটির মিলিত প্রবাহ বেনারসের দিকে প্রবাহিত হচ্ছে। এখানে সঙ্গমে যদি স্নান করতে চান তাহলে এখানে স্নান করার একটা বিশেষ ব্যবস্থা রয়েছে। দেখুন, এখানে যে দুটি নৌকা রাখা রয়েছে, এই নৌকাগুলির মাঝে জাল দিয়ে ঘিরে স্নানের বিশেষ ব্যবস্থা করা আছে। এখানে এসে আপনারা আলাদা চার্জ দিয়ে স্নান করতে পারেন। আমরা এখানে এসে স্নান করিনি, পবিত্র জল আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম। আপনারা চাইলে স্নান করতে পারেন, স্নান করতে না চাইলে মাথায় জল নিয়ে বাড়িতে নিয়ে আসতে পারেন। আপনাদের যেটা মনে হয় সেটা করুন। এখানে প্রচুর সাইবেরিয়ান পাখি রয়েছে। আপনারা যদি খাবার দিতে চান তাহলে আপনার কাছে উড়ে আসবে খুব সুন্দরভাবে। এটা দেখতে খুবই ভালো লাগবে। এখানে খাবার বিক্রিও হচ্ছে, আপনারা কিনে সেই খাবার পাখিদেরকে খাওয়াতেও পারেন।
এই পবিত্র সঙ্গম দর্শন করার পর আমরা দেখে নিয়েছিলাম আকবর কেল্লা, যেটি এই নদীর তীরেই অবস্থিত। এই আকবর কেল্লার ভেতরে কিন্তু কোনো ফটোগ্রাফি এলাও নেই, তাই আমি ভিতরের কোনো কিছুই আপনাদের দেখাতে পারবো না। আর এই কেল্লার মধ্যেই রয়েছে অক্ষয় বট এবং পাতালপুরীর মন্দির। এই আকবর কেল্লা দেখার পর আপনারা পায়ে হাঁটা দূরত্বেই, খুব কাছেই আপনারা দেখে নিতে পারেন বড় হনুমান মন্দির। এখানে রয়েছে লেটা হুয়া হনুমান, অর্থাৎ শায়িত অবস্থায় হনুমানজি। এই মন্দিরে মাটি থেকে অনেকটাই নিচে হনুমানজির একটি শায়িত মূর্তি রয়েছে। আর এই মন্দিরের পাশেই রয়েছে জানকী মন্দির। এই মন্দির দর্শন করার পর পায়ে হাঁটা দূরত্বে আপনারা চলে আসবেন শ্রী জগদীশ ভগবান মন্দির। এখানে শ্রীকৃষ্ণ, ভগবান রাম, মাতা সীতা, লক্ষ্মণজি দর্শন পাবেন। এছাড়াও অনেক দেবদেবীর মূর্তি আপনারা দর্শন করতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে শ্রী আদিশঙ্কর বিমান মণ্ডপম, যা শঙ্করাচার্য মন্দির নামেও পরিচিত। এই ত্রিবেণী সঙ্গমে এলে এই বিশালাকার মন্দিরের দর্শন অনেক দূর থেকেই পাবেন। এই মন্দিরের উচ্চতা বিশাল। এখানে এসে সঙ্গম দর্শন করার পর আকবর ফোর্ট, আদি শঙ্করাচার্যের মন্দির, হনুমানজির মন্দির এবং জগদীশ ভগবানের মন্দির দর্শন করার পর এখান থেকে লোকাল টোটো অটো ভাড়া করে আপনারা আরও যে তিনটি স্থান রয়েছে সেই তিনটি স্থান আপনারা দর্শন করে নিতে পারেন। এই প্রয়াগরাজ সঙ্গমের খুব কাছেই রয়েছে একটি শক্তিপীঠ। এই মন্দিরে পূজা দিতে চাইলে পূজার সমস্ত সামগ্রী এই মন্দির বাউন্ডারির মধ্যেই পেয়ে যাবেন। এই মন্দিরের গর্ভগৃহে কিন্তু কোনো মূর্তি নেই, তার পরিবর্তে রয়েছে দোলনা। এবং এখানে দেখতে পাবেন দুর্গার বিভিন্ন রূপ, এছাড়াও হনুমানজির মূর্তি, শিবের মূর্তি। এই সমস্ত কিছু দেখার পর আমরা এবার এসেছি আনন্দ ভবন। এটি নেহেরু পরিবারের পৈতৃক বাড়ি, যেটি উনিশশো সাতাশ সালে মতিলাল নেহেরু নির্মাণ করেছিলেন। পরবর্তীকালে এটি জাতীয় কংগ্রেসের স্থানীয় সদর দপ্তরে রূপান্তরিত হয়েছিল। পরে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উনিশশো সত্তর সালে এটি ভারত সরকারকে দান করেন। এটির উপর আপনাদের আলাদা ভিডিও দেব। এটি মূলত সোমবার বন্ধ থাকে। এখানে দুটি ফ্লোর রয়েছে এবং এই ফ্লোরের জন্য আলাদা আলাদা টিকিট রয়েছে। আপনি যদি গ্রাউন্ড ফ্লোরে দেখতে চান এবং সারাউন্ডিং সমস্ত কিছু দেখতে চান তাহলে তিরিশ টাকা, আর উপরের ফ্লোরে দেখতে চাইলে একশো টাকা লাগবে। ক্যামেরা বাইরে এলাও রয়েছে, কিন্তু ভেতরে এলাও নেই।
আর এটি হলো মূলত নেহেরু সংগ্রহশালা। এখানে ওনার সময়কার বিভিন্ন ব্যবহার্য জিনিস, এছাড়াও কিছু দুষ্প্রাপ্য ছবি দেখতে পাবেন। এখানে পাবেন মহাত্মা গান্ধীর স্মৃতি ও ওনার ব্যবহার্য চেয়ার, অনেক কিছু জিনিসই দেখতে পাবেন এখানে এলে। এছাড়াও কংগ্রেস কমিটির বৈঠক হতো সেই রুম, আর এখানে রয়েছে একটি তারামণ্ডল। এটি দেখার পর আমরা চলে আসি চন্দ্রশেখর আজাদ পার্ক দেখার জন্য। এই পার্কটির আগে নাম ছিল অ্যালফ্রেড পার্ক। উনিশশো একত্রিশ সালে সাতাশে ফেব্রুয়ারি এই পার্কেই স্বাধীনতা সংগ্রামী চন্দ্রশেখর আজাদ নিজের জীবন উৎসর্গ করেছিলেন। ইংরেজরা যখন ওনাকে এই পার্কে ঘিরে ফেলেন, তিনি নিজের শেষ বুলেট দিয়ে নিজেকে গুলি করে হত্যা করেছিলেন এই গাছের নিচে। তাই বিপ্লবী চন্দ্রশেখর আজাদের সেই স্মৃতিতে এই পার্কের নাম রাখা হয়েছে চন্দ্রশেখর আজাদ পার্ক। উনি যে রিভলভার দিয়ে নিজেকে হত্যা করেছিলেন সেই পিস্তল রাখা রয়েছে allahabad মিউজিয়ামে। লাস্ট যে গন্তব্য আমরা এসেছি সেটি হলো খসরুবাগ। এটি প্রয়াগরাজ জংশন রেলওয়ে স্টেশনের খুব কাছেই অবস্থিত। এখানে কিন্তু কোনো এন্ট্রি ফিস নেই। এখানে রয়েছে নিথার ও খসরুর সমাধি, শাহ বেগমের সমাধি। একদিনে প্রয়াগরাজ এলে আপনারা কি কি দেখতে পারবেন তা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। ধন্যবাদ।